কাঞ্চন পৌরসভার মেয়র হলেন বাদশা। নারায়ণগঞ্জের রূপগঞ্জের কাঞ্চন পৌরসভা নির্বাচনে মেয়র নির্বাচিত হয়েছেন দেওয়ান আবুল বাশার বাদশা। মোবাইল ফোন প্রতীকে 16,939 ভোট পেয়ে তিনি দ্বিতীয়বারের মতো পৌরসভাটির মেয়র নির্বাচিত হলেন। বাদশার একমাত্র প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ রফিকুল ইসলাম জগ প্রতীকে পেয়েছেন 12,404টি ভোট। বুধবার 26 জুন সন্ধ্যায় রূপগঞ্জ উপজেলা পরিষদ মিলনায়তনে রিটার্নিং অফিসারের দায়িত্বপ্রাপ্ত জেলা নির্বাচন কর্মকর্তা কাজী মোহাম্মদ ইস্তাফিজুল হক আকন্দ বেসরকারিভাবে এই ফলাফল ঘোষণা করেন।
ইনশাল্লাহ জয়ের বাজি, ইনশাল্লাহ জনগণ আমাকে ভালো আশা দিছে, যেমন নতুন লোক, ভালো লোক, পরেশগারি লোক আমাদের প্রয়োজন ইনশাল্লাহ।
অনেকে কিন্তু তার কাছে বিক্রি হয়নি, মনসত্বটাই আসল। যারা ওনাকে অন্তর থেকে ভালোবাসে ওনারা কিন্তু ওনাকেই জয় করবে। আমরা যাদের সাথে কথা বলতেছি, ভোটাররা বলতে আসতেছে, ওদের হাসি মুখ দেখলে মনে হচ্ছে যে ইনশাল্লাহ আমাদের জয় হবে।
ভিড় এতই মানুষ যা প্রচন্ড গরম দেখতে পাচ্ছেন, গরমের কারণে আপনার মানুষ আর সবচেয়ে বেশি কথা মানুষের উপদ্রবটা সবাই একটু বেশি, যেমন সংসদ নির্বাচনের থেকে বেশি মেয়র নির্বাচনে যে লোক দেওয়া হয়েছে এটা কখনো মানুষ কল্পনা করে না যে এরকম সুষ্ঠু এবং ফেয়ার হবে। উপস্থিতি বেশি দেখে মানুষ আসতে পারতেছে না, কিন্তু যারা আছে মহিলা মানুষগুলো বাসায় রান্না করতেছে, সবাই আস্তে আস্তে আসতেছে, কিন্তু 100% সব মানুষ বাসায় থেকে আসবে নির্বাচন।
বাহিনী ইভেন আজকে সকালে না, আমরা গত 2 দিন যাবতেই আইন শৃঙ্খলা রক্ষার্থে বিভিন্ন মোবাইল টিম সহ স্ট্রাইকিং টিম এবং কেন্দ্রের যে ফোর্স আছে সবাই নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ এই সকাল থেকে খুব সুস্থ এবং সুন্দরভাবে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং ভোটারদের মধ্যেও অনেক উৎসাহ এবং উদ্দীপনা কাজ করছে। বহু সংখ্যক ভোটার এসে ভোটে লাইন দিয়ে ভোট দিচ্ছে। আমরা ইনশাল্লাহ আমাদের যথাসাধ্য আমরা আইন শৃঙ্খলা রক্ষার জন্য চেষ্টা করে যাচ্ছি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই স্বাভাবিক আছে। ধন্যবাদ।
এখন পর্যন্ত আসলে কোনো বাধা বিঘ্ন সম্মুখীন আপনারা তো হন না?
না, ইনশাল্লাহ এখন পর্যন্ত এরকম কোনো পরিস্থিতির উদ্রেক হয়নি আর ইনশাল্লাহ হবেও না। আমরা তৎপর আছি আইন শৃঙ্খলা রক্ষার।
যারা প্রার্থী রয়েছেন আছে এবং যারা ভোটার, আসলে কেমন সহযোগিতা পাচ্ছেন তাদের থেকে?
সকলেই এখন পর্যন্ত প্রত্যেকেই সহযোগিতার মনোভাব নিয়েই আসছেন। বিশেষ করে ভোটারদের মধ্যে দেখতে পাচ্ছেন যে অনেক উৎসাহ এবং উদ্দীপনা, তারা উৎসাহ নিয়ে, বিশেষ করে আমি দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন যে মহিলা ভোটার যারা, তাদের মধ্যে অনেক উৎসাহ, তারা সবাই আসছে, ভোট দিচ্ছেন। এই ধারা ইনশাল্লাহ অব্যাহত থাকবে। আমি সবার উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই যে আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। আপনারা সুস্থ এবং সুন্দরভাবে এসে ভোট দিতে পারবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের এই নিশ্চয়তা বিধান করব।